হ্যালো ফ্রেন্ডস, আজকে বেস্ট ফ্রেন্ডসের দুইটা গ্লাস তৈরি করব, অর্থাৎ মগ সিস্টেম যে গ্লাসগুলা। প্রথমে রাউন্ড আকারে বৃত্ত অঙ্কন করে নিতে হবে। তারপরে নিচের অংশটা যে আছে সেইটা স্কেল দিয়ে সুন্দরভাবে ইটের গাঁথনি দেব। তোমরা অনেকেই আমার ভিডিওতে ইটের গাঁথনি দেওয়া কিভাবে দিতে হয় সেই ইটের গাঁথনি দেখতে পেয়েছো। উপরে রাউন্ডটা একটু মোটা হবে, নিচের গুলা একটু হালকা হলেও বা ছোট হলেও কোনো সমস্যা হবে না। তোমরা এইভাবে ইটের গাঁথনি তৈরি করবা। ইটের গাঁথনি তৈরি করলে বা ইটের গাঁথনি দেখতে কিন্তু অনেকটাই ভালো দেখা যায়। প্রত্যেকটা চিত্রে এইভাবে লক্ষ্য করবা যে ইটের গাঁথনিগুলো আসলে কিভাবে হয়। তুমি পেন্সিল দিয়ে যদি করো তারপরেও কিন্তু ইটের গাঁথনিটা অনেকটাই ভালো হবে, অনেকটাই মজবুত হবে, তুমি দেখতে পারবা। তো দেখতেই পাচ্ছ যে ইটের গাঁথনিটা অনেক সুন্দর হয়েছে এবং সে অনুযায়ী তুমি বাসায় বসে থেকেই এইভাবে তৈরি করতে পারবা বা স্কুলের প্রতিযোগিতায় চিত্র অঙ্কন করতে দেয় তখন এই আর্টগুলো সঠিকভাবে যদি তুমি বাসা থেকে প্র্যাকটিস করো তাহলে তোমার ওখানে যে কোনো সমস্যা হবে না। দেখো আমার ইটের গাঁথনি শেষ। এখন উপরে দুইটা গ্লাসের চিত্র অঙ্কন করব। লাভ সিস্টেম যে গ্লাসগুলো আছে সেটা মূলত বেস্ট ফ্রেন্ডের জন্যই মূলত এই চিত্রটা অঙ্কন করা। তোমরাও বেস্ট ফ্রেন্ডের জন্য তৈরি করতে পারো, এক্সট্রা ভাবে সঠিক সুন্দরভাবে তৈরি করে ফেলবা দুইটা গ্লাস। তোমার একটা থাকবে, তোমার বেস্ট ফ্রেন্ডের আর একটা থাকবে। এই গ্লাসগুলো দেখো তৈরি করতেছি আমি, সঠিকভাবে তৈরি হয়ে গেলেই তোমরা এইটা গ্লাসটা ব্যবহার করতে পারবা। দেখো ইটের গাঁথনির উপর কিভাবে রাউন্ড দিতেছি, রাউন্ড গুলাও দিয়ে নিবা। দেখো রাউন্ড প্রায় শেষের দিকে। এখন এইভাবে লাভ আকৃতি গ্লাস ধরার জন্য যে রাউন্ড সিস্টেম থাকে সেই সিস্টেমটা আমি দেখিয়ে দিলাম। আর এর ভিতরে একটা করে লাভ দেওয়ার চেষ্টা করব। আর দেখো এই গ্লাসটা সঠিকভাবে দেখা যাচ্ছে যে আসলে তারা কিভাবে হয় এটা দেখতে পাচ্ছ। আর এখানে লাভ সিস্টেম, লাভ একটা রিয়েক্ট দিবা, সঠিকভাবে সঠিক দেখা যাবে যে লাভ রিয়েক্টটা দিলে কেমন। দেখো এই যে এখানে আমি এই গ্লাসের মধ্যে লিখবো বেস্ট আর ওই গ্লাসের মধ্যে লিখবো ফ্রেন্ডস, অর্থাৎ বেস্ট ফ্রেন্ডের জন্য এই গ্লাস দুইটা তৈরি করা। দেখছো তোমাদের এই গ্লাসটা দুইটা দেখে অনেকটাই ভালো লাগবে, ভালো লাগার কথা। তোমরা নিজেরাই এটা চিত্র অঙ্কন করবা, সাথে সাথে মানে চেষ্টা করবা সঠিকভাবে তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছ মানে সঠিকভাবে আমি তৈরি করে ফেললাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।